হ্যালো, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। রংপুর থেকে সন্ধানে সুমি, তিনি আমার হাতে একটি সমুদ্রের ছবি আঁকা দেখতে চেয়েছেন। আজকে আমি উনাকে উদ্দেশ্য করে একটি সমুদ্রের ছবি আঁকতেছি। আমিও এখনো তেমন একটা অভিজ্ঞতা সম্পন্ন নয়, যার কারণে আমার আঁকার মধ্যে অনেক ঘাটতি আছে। জাস্ট যতটুকু পারি আমি চেষ্টা করতেছি আপনার উদ্দেশ্য করে যে সমুদ্রের ছবি এঁকে দেখানোর জন্য। ছবিটা ইতিমধ্যেই আমি এঁকে রেখেছি, এখানে দেখতে পাচ্ছেন আমি অলরেডি কালার শুরু করে দিয়েছি। আর প্রথমে আমি মেঘগুলো এঁকে নিচ্ছি। মেঘের জন্য আমি নিলাম কোবাল্ট ব্লু আর সেই সাথে ক্রিমসন লেক, সেটা মিশিয়ে আমি কিন্তু মেঘের কালারটা দিয়ে দিচ্ছি। সেই সাথে আমি পেছনে একদম ডার্ক ব্লু একটা কালার দিচ্ছি, সেটা হচ্ছে প্রুশিয়ান ব্লুর সাথে একটু কোবাল্ট ব্লু মিশিয়ে একদম গাঢ় করে দিচ্ছি, যাতে আমার সামনে সাদা মেঘগুলো দেখা যায়। এভাবেই আমি একদম গাঢ় করে দিয়ে দিচ্ছি পেছনেরটা। পেছনেরটা যত গাঢ় হবে কিন্তু আমার সামনের মেঘগুলো তত বেশি লাইট হবে। আর সামনের মেঘগুলোর জন্য আমি মূলত পেছনটা ডার্ক করে দিলাম। তো নিচে অল্প একটু হালকা করে আমি লাইট করে মেঘের একটা ডাইমেনশন রাখার চেষ্টা করতেছি, যাতে একটু রিয়েল ভাব দেখা যায়। তো যদিও আমার রিয়েল ভাব তেমন একটা হয় নাই। তো দূরে আমি আরেকটা পাহাড় দিয়ে দিলাম, সেই সাথে আমি সমুদ্রের যে কালারটা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে প্রুশিয়ান ব্লুর সাথে অল্প একটু ব্রিডিয়ান হিউ মিশিয়ে আমি একটা সি গ্রিন টাইপ একটা কালার তৈরি করে নিচ্ছি। যদিও এটা গ্রিন বলা যায় না, ওশান ব্লু। তো ওশান ব্লুটাও পুরোপুরি হয়নি, অ্যাক্রিলিক কালার দিয়ে হলে পুরোপুরি হতো, যেহেতু ওয়াটার কালার। এখন দেখতে পাচ্ছেন আমি সমুদ্রের তীরে যে কালারটা দিলাম সেটা হচ্ছে ইয়েলো অকারের সাথে অল্প একটু মুভ কালার মিশিয়ে সেটা হচ্ছে আমি এখানে দিয়ে দিলাম, একদম বালির যে একটা কালার। এরপর আমি পাথরের কালারগুলো ফোরগ্রাউন্ডের ডিটেলসগুলো করে নিচ্ছি, একদম এলোমেলো নিজের মতো করে কালার। তো সেই সাথে আমি সাগরের তীরবর্তী এক পাশে যে একটা জঙ্গল আছে, আমি সেই জঙ্গলে আমার সেই পুরানো স্টাইলের কালারগুলো দিয়ে দিচ্ছি, যে লেমন ইয়েলোর সাথে ভিরিডিয়ান হিউ এখানে দেখতে পাচ্ছেন। সেই সাথে আমি যেহেতু পরবর্তীতে কাজ করব না, সেজন্য আমি একদম প্রুশিয়ান ব্লু দিয়ে আরেকটু ডার্ক করে নিলাম। এখন দেখতে পাচ্ছেন আমি নারকেল গাছগুলোতে আমি যেটা কালার করে নিচ্ছি সেটা হচ্ছে যাতে আমার গ্রিনটা একটু লাইট গ্রিন হয়, সেজন্য আমি আগে থেকে এখানে লেমন ইয়েলো দিলাম। সেই সাথে লেমন ইয়েলোর সাথে কিন্তু অল্প একটু সবুজ লেগে থাকাতে একদম আগে থেকে এটা লাইট গ্রিন হয়ে গেছে। সমুদ্রের এক পাশে আমি একটু ডার্ক করে দিলাম যাতে সেদিকে গভীরতা বোঝানো যায়, আর অপর পাশে একটু লাইট আছে। তো এখানে আমি সমুদ্রের তীরে একটা ভাঙা নৌকাও আঁকলাম, যেটা জোয়ারের সময় এসে আটকে আছে, আর অল্প একটু পাথর পড়ে আছে এখানে। আপনারা যখন সমুদ্রের তীরবর্তী কোথাও যান তখন দেখবেন যে একটার পর একটা ঢেউ আছড়ে পড়তেছে পারে, এটা সব সময় থাকে। তো আমিও সেটা ট্রাই করলাম যে ঢেউগুলো দিয়ে দিলাম। এখন আমার ফার্স্ট ওয়াশ প্রায় সবগুলো দেওয়া হয়ে গেছে। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে আমার ডিটেলসগুলো সবগুলো করে নেব। প্রত্যেকটা জায়গায় কিন্তু ডিটেলস করতে হবে। আমি যতটুকু পারি ডিটেলস করব। এই ছবিতে যদিও তেমন একটা ডিটেলস নেই, তো আপনারা চাইলে আপনাদের খেয়াল খুশি মতো আরও বেশি সুন্দর করে কাজগুলো করতে পারেন। আমি এভাবেই করে নিচ্ছি। এভাবেই ডিটেলস করতে করতে আমার ছবিটা মোটামুটি প্রায় হয়ে যাচ্ছে, দেখতে দেখতে প্রায় শেষের কাছাকাছি। এত বেশি ডিটেলস করব না, জাস্ট সামনেরগুলো যা আছে অল্প একটু ডিটেলস করে দিলাম। সেই আগের কালারগুলো যেগুলো আগে থেকেই দেওয়া ফার্স্ট ওয়াশে যেগুলো আমি দিয়ে দিচ্ছি সেই সেম কালার কিন্তু আমি আবারও এখানে দিয়ে দিচ্ছি। সেই সাথে সাগরে ফেনাগুলোর জন্য অল্প একটু সাদা ইউজ করতেছি আমি, যদিও আমার আগের কালারটা তেমন একটা ডার্ক না হওয়ার কারণে কিন্তু সাদাটা তেমন একটা বোঝা যাচ্ছে না। আপনারা চাইলে আরেকটু ডার্ক করে দিয়ে এখানে কাজগুলো করতে পারেন। তো এখানে আমি কাছে আর অল্প স্বল্প একটু কাজ করতেছি, আর দূর একটা ছোট একটা জাহাজ দিয়ে দিলাম যেটা পালতোলা যাচ্ছে। এইটুকুই দেখতে দেখতে আমার ছবিটা আঁকা কমপ্লিট হয়ে গেল। এখন আমি মাস্কিং টেপগুলো তুলে ফেলবো। দেখতেই পাচ্ছেন আমি টেপগুলো তুলে ফেলতেছি, আর এইটুকুই হচ্ছে আমার ফাইনাল কাজ, এটা হয়ে গেছে। তো পরিশেষে আমার কাজ হচ্ছে এইটুকুই। কেমন হলো আপনারা সেটা মন্তব্য করে জানাবেন যে কীরকম হয়ে গেছে। আবার পরবর্তী ভিডিওর জন্য কারো কোনো ছবি বা কারো কোনো দৃশ্য সাজেস্ট করার থাকলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে সেটা এঁকে দেখানোর জন্য। তো আজকের মতো এইটুকুই, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই, টাটা।